আল্লাহ তাআলা কোনো জিনিসই অনর্থক সৃষ্টি করেন নাই, সব জিনিস আল্লাহ নির্দিষ্ট মাকসাদ আর উদ্দেশ্য নিয়েই সৃষ্টি করছেন। তো আল্লাহ মানুষকে এত সুন্দর চেহারা দিছেন আল্লাহ, এত সুন্দর হাত দিছেন আমার আল্লাহ, এত সুন্দর চোখ দিছেন আমার আল্লাহ, এত সুন্দর বিবেক দিছেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, এই মানুষকে সৃষ্টি করার একটা উদ্দেশ্য আমি আল্লাহর আছে, আছে না? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষকে আর জিনকে সৃষ্টি করছেন আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত। ইবাদত করলে আল্লাহ মানুষকে পুরস্কার দান করবেন, সেই পুরস্কারের নাম হলো জান্নাত। যে জান্নাতে গেলে মানুষ স্রষ্টাকে এই চোখ দিয়েই দেখতে পারবে। এই পৃথিবীতে কেউ আল্লাহকে চোখ দিয়া দেখতে পারে নাই, কারণ চোখের মধ্যে যে পাওয়ার দরকার আমার আল্লাহর নূর দেখার জন্য, আল্লাহ সেই পাওয়ার মানুষকে জমিনের মধ্যে দান করেন নাই। সাধারণত সূর্যের মধ্যে যে পাওয়ার, এই পাওয়ারের দিকেই তো আমরা তাকাইতে পারি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের যে পাওয়ার, ওই পাওয়ার এই চোখ দিয়া মানাইতে পারবে না। এই জন্য আমাদের বর্তমানে চোখের মধ্যে যে পাওয়ার আছে, এই পাওয়ার থেকে 70,000 গুণ পাওয়ার জান্নাতে বাড়িয়ে দেওয়া হবে। সেই পাওয়ার দিয়া আমরা আল্লাহর নূর সচক্ষে দেখতে পাবো ইনশাআল্লাহ। তো আল্লাহর দিদারের জন্য যদি প্রস্তুতি গ্রহণ করতে হয়, তাহলে আমাকে ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত করতে হবে। আর সেই ইবাদতের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো রমজানুল মুবারক। যেই রমজানে একটি নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব দেওয়া হয়, আর যে রমজানে একটি ফরজ ইবাদত করলে রমজান মাসের বাহিরে 70টি ফরজ আমল করার সওয়াব দেওয়া হয়। আখেরি পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষের যত রকমের আমল দিছেন আল্লাহ সব আমলের 10 থেকে 700 গুণ পর্যন্ত মানুষের আমলের সওয়াব দেওয়া হয়। 10 থেকে 700 গুণ।
সাবআতু মিআ সাবঈনা মিআ, 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়। একটা আমল যদি মানুষ করে, এই আমলের সওয়াব তার জন্য 10 থেকে 700 গুণ পর্যন্ত তার আমলের সওয়াব বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু আখিরি পয়গম্বর বলেন, রমজানের রোজা হলো এমন একটা মাস, রোজা হলো এমন একটা আমল যা আমার আল্লাহ 10 থেকে 700 গুণ নয়, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, বান্দা আমি আল্লাহর জন্য একমাত্র রোজা রাখছি, এই জন্য তার রোজার সওয়াব আমি আল্লাহ হিসাব করে দিব না, আমি আল্লাহ মনে যা চাই কুদরতি হাত দ্বারা সেই সওয়াব লিখে দেব। সব সওয়াবের লিমিট আছে, এত গুণ থেকে এত গুণ, কিন্তু রোজার কোনো, এটা আনলিমিটেড সওয়াব। আল্লাহ বলেন ও আমার জন্য রাখছে। এই রোজাটা মানুষ কার জন্য রাখে? আল্লাহর জন্য রাখে। সব আমল একরকম, আর রোজা হলো আরেক রকম। খায় না, না খাইয়া থাকে, এটাই রোজা। আল্লাহ নিজেও খান না, আল্লাহর সাথে মানুষের মুসাবাহা হয়, তাশাবাহাত হয়। আল্লাহ বলেন আমিও খাই না, ওরাও এই সিফত অর্জন করছে, এই জন্য এটা রাখছে আমার জন্য। রোজা ভাঙ্গা খুব সহজ। রোজা ভাঙ্গা, একজন লোককে আল্লাহ তাআলা 1 কোটি টাকা দান করছেন, এই লোকটা যদি হজ করতে না যায়, সমাজের লোক তার সমালোচনা করবে, লোকটাকে আল্লাহ এত সম্পদ দান করছে, লোকটা হজ করে না। হজে গেলে তো সবাই দেখে, দেখে না? আর না গেলেও সবাই টের পায় যে লোকটা হজ করে না, আল্লাহ ওরে এত টাকা দেয়। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য বাধ্যতামূলক করছেন। নামাজ ফরজ বিধান, 5 ওয়াক্ত নামাজ পুরুষকে মসজিদে এসে জামাতের সাথে আদায় করতে হয়। আপনি এক বেলা, দুই বেলা, 5 বেলা, 10 বেলা ঘরের মধ্যে পড়তে পারবেন। মহল্লাবাসী, আপনি কামরাঙ্গা মসজিদের আশেপাশে আপনার ঘর, আপনার বাসা, আপনি যদি মসজিদে একদিনও না আসেন, এক মাসও না আসেন, এক বছরও না আসেন, মানুষ আপনার সমালোচনা করতে থাকবে, লোকটা আমাদের মহল্লায় বসবাস করে, লোকটাকে জিন্দেগিতে আমরা মসজিদে দেখি না, বলবে না? লোকলজ্জায় হলেও আপনাকে মসজিদে আসতে হবে। আল্লাহ আপনাকে কোটি কোটি টাকা দান করছেন, আপনার উপর যাকাত ফরজ। আপনার আশেপাশে গরিব লোক আছে, আপনার আশেপাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার লোক যায়, গরিব লোক যায়, তারা যদি বারবার যাওয়ার পর দেখে আপনি কাউকে যাকাত দেন না, পরের দিন আপনার সমালোচনা আরম্ভ হবে।
সমালোচনা আরম্ভ হবে না যে এই লোকটা এত টাকার মালিক, ভাই কিপটা কাকে বলে, একটা পয়সা মানুষরে দান করেন। তাহলে আপনি নামাজ বলেন, যাকাত বলেন, হজ বলেন, এই আমলগুলো মানুষ দেখে, এই আমলগুলো মানুষ দেখে। কিন্তু রমজানের রোজা এমন একটা রোজা, আপনি যদি মানুষের সামনে কিছু না খান, আপনার ক্ষমতা আছে ঘরের দরজাটা বন্ধ করে কিছু খাওয়া, ক্ষমতা আছে না? এই যে আপনি মানুষের সামনে খাইলেন না, আবার ঘরের দরজা বন্ধ করেও খাইলেন না। ঘরের দরজা বন্ধ করে কেন আপনি খাইলেন না? ওখানে তো মানুষ আপনাকে দেখে নাই, ওখানে দেখতেছেন আমার আল্লাহ। কে দেখতেছেন? আল্লাহ। তা আপনি যে ঘরের মধ্যে খাইলেন না, কার ভয়ে? আল্লাহর ভয়। ইচ্ছে করলে আপনি পুরা 30টা রোজাই না রাখতে পারেন, এই ক্ষমতা আপনার আছে। আপনি ভালো করে পেট ভরে ঘরের মধ্যে খাইয়া তারপরে মানুষের সামনে আইসা যদি আপনি সুফি সাজেন, ধরার কোনো কায়দা আছে? কোনো কায়দা নেই। তো আল্লাহ তাআলা বলেন, এই রমজানের রোজা রাখতেছে তারা আমার জন্য, তারা মানুষের সামনেও খায় না, তারা ঘরের দরজা বন্ধ করেও খায় না। আমি আল্লাহ দেখতেছি তারা আমার খুশির জন্য, আমার রেজামন্দির জন্য রোজা রাখতেছে, এই জন্য রোজার সওয়াব আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা দান করব। এই জন্য সব ইবাদতের সওয়াবের লিমিট আছে, কিন্তু রোজার সওয়াবের কোনো লিমিট নাই। এটা আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা রাখছে আমি আল্লাহকে খুশি করার জন্য, এর সওয়াব আমি আল্লাহ দিব। সেই রমজান মাস আমাদের এসেছে আজকে কয় নম্বর? 6 নম্বর রোজা। রহমতের 6টা দিন মোটামুটি শেষ হয়ে গেছে।